একটু আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে বাড়ির মুরগিগুলো তারা দরজায় এসে তারা অপেক্ষা করছে কখন তাদের ঘরে যাবে। তবে ঘরে যাওয়ার আগে সবাই মিটিং করে নিচ্ছে। ওখানে এই যে মোরগটি রয়েছে, মোরগও রয়েছে একটি, মুরগিও তাদের শরীর চুলকিয়ে নিচ্ছে। খুব চমৎকার একটি পরিবেশ। একে একে অনেকগুলো মুরগি, 1 2 3 4 5 6 7 8টি মুরগি, এই একটি মুরগি, এপাশে একটি মুরগি এবং মোরগটি মাত্র আসলো, এই একজন ওখানে বাহিরে গেল। মোরগটিও মুরগিগুলোর সাথে তাদের চুলকানো রোগে এবং এই যে একে একে এখন আবার চলে যাবে। তাদের মিটিং হয়তো শেষ, চুলকানোর মিটিং শেষ ওদের। কীভাবে করছে। একটু শব্দ হয়, মোরগটি মুরগিগুলোকে জাগিয়ে তুলল। আস্তে আস্তে মুরগিগুলো চলে যাচ্ছে। লাইন পেতে যাচ্ছে। একজনও নাই, একজন আছে, বাকিগুলো ওই ওখানে গিয়ে দাঁড়ালো এবং একজন ওই যে বাঁশের উপরে উঠে গেছে, বাঁশের উপরে উঠে গিয়েছে। এই এখানে বাঁশের উপরে উঠছে। এই যে একজন, এই যে একজন মেহেন্দি গাছের পাতা খাচ্ছে।